আল্লাহ, আজকে ফজর নামাজ পড়ে শুয়েছিলাম, আজকে সকাল সকাল বেলা উঠে গেছে। এখন কাউকে হাঁটতে দেখি না, সকালে হাঁটলেও দেখি না, মনে হয় হাঁটা বাদ দিছে নি ঠান্ডার জন্যে। আজকে হইতেছে তেরো তারিখ, মেয়ের আজকাল থেকে স্কুল বন্ধ অনেক দিন। আজকে খোলা আছে। সকাল সকালে সারা আফিল পানি দিয়ে দিছি, গাছে পানি দিলাম, বারান্দা মুছে দিলাম। আজকে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যে করতেছি গো, টমেটো দিয়ে দিলাম, দেরি হয়ে গেছে। এটা ই আপনার খালি মাছ টমেটো দিয়ে।
ওলে আমার সোনা, সোনার আমি সাজাই দিছি। আমি ড্রেস কিনে দিব মা, ঠিক আছে? দেখি দেখি দেখি, এই যে মালাটা দেখি, দেখি এদিকে তাকাও। আমার সোনা ড্রেস করছে, সাজছে আমার গুড গার্ল। তাকাও একটু ভালো করে ভিডিও করি, আমার সোনা খাচ্ছে দেখি। ওলে বা সোনা,
বাহ, এত সাজছে। লাউ গাছ লাউ ধরছে দেখুন তো আব্বা। নয়টা আঠারো।
এদিকে তাকাও। থাইরয়েডের টেস্ট করে আসলাম, এই যে ব্লাড। আচ্ছা একটু চা বসাইছি, আছে সকাল সকাল দুধ চা খাই। মেয়ের মনটা বেজার, ড্রেস নাই। দিনে মেসেজ করলে মেখলাটা আপনার সেলাই করে আনতে পারতাম। সাজাই গোজাই দিছি, সবাই পিনছে দেখলাম। আধা পিনবো আধা পিনবো না। মেয়ের স্কুলেই আসাল মাঘ বিহু উদযাপন করলো। এই যে মেয়ে সাজুগুজু করছে, ডান্স করছে, এখন নিয়ে আসতেছি স্কুল থেকে, তাই না মা? স্কুল থেকে নিয়ে আসার সময় পাশে এক স্কুল আপনার দোকান থেকে বিহুর পিঠা নিলাম। क्या खा रहे हो मम्मा? पॉपकॉर्न आपके लिए क्या लिया? पीछे देखो, पीछे इधर देखो, ये इधर इधर। বাবা রে, আরো দিন, আরো দিন, মরিচ দিন।
বিট লেমন।
ওই যে বাস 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 বেশি। হ্যাঁ।
तुम अनारस भी दे सकते हो, खा लो।
কি করে আম্মু জান, কি করে? ওইদিকে যায় না কিন্তু আম্মা, আম্মা ওই আম্মু জান। পিঠা কিনে নিয়ে আসছি, মেয়ে দিছি ঘুম, ওই জন্যে আস্তে আস্তে কথা বলি। চা বসাইছি। আজকে আমার থালা বাসন জমে আছে, মেয়ে সারাদিন খেলাইছি, স্কুল থেকে এসে ঘুমায় নাই, এখন ধুই চা খাই ভাবছি পরে ধুই। ওগুলো হইতেছে মানে সাদা তিলের লাড়ু, কালো তিলের লাড়ু, পিঠা, নারকেলের পিঠা, বড়া চাল দিয়ে। আজকে যে ভোগালী বিহু না, ওই জন্য কিনে আনছি। ভোগালী বিহু, মাঘ বিহু বলে, ভোগালী বিহু বলে। চা পাত দিয়ে দিই, দেরি হয়ে গেছে আজকে চা খাইতে। আসার সময় একটা কফি খাইছিলাম না মেয়ে স্কুল থেকে আসার সময়। এইগুলো কইতেছে এই হান্দগুড়া বলে কয় যে, এটাতে তিল আছে, চাল ভাজা আছে, বাদাম, বুট সব কিছু আছে। যে এই আপনার বিয়ের দিন খাওয়া হয় এই ভোগালী বিহুতে। দেখা যায় বলে গেছিলাম আদা এক প্যাকেট কিনে আনছি। দেখি আমার ঝুমঝুম দেখাও, দেখি। ওলে আমার সোনা ঝুমঝুম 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 সোনা ঝুমঝুম। হাঁটো দেখি, হাঁটো হাঁটো, যা ওঠো, এখানে ওঠো দেখি।
বুঝতে পারছি না কেমন করে ওয়ারিশ কেমন করে করলো।
এদিকে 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 আম্মা। বললে আমার সোনা ঝুমঝুম ঝুমঝুম।